একটি গ্রামে বাস করত একটি দুষ্টু ছেলে। এই গ্রামে এমন কোনো মানুষ নেই যে সে তার সাথে দুষ্টুমি করেনি। একদিন তার বাবা অসুস্থ হওয়ায় তাকে বলল, গোপী বাবা, আমি তো একটু অসুস্থ, তুমি গরু ছাগলগুলোকে নিয়ে একটু জঙ্গল থেকে ঘাস খাইয়ে আনো তাদেরকে। গুপি তার বাবার কথা শুনে গরু ছাগলকে নিয়ে ধীরে ধীরে জঙ্গলের দিকে হাঁটতে থাকে এবং সে জঙ্গলে গরু ছাগলকে নিয়ে চলে আসে। তার মাথায় দুষ্ট বুদ্ধি ঘুরপাক খাচ্ছিল এবং সে দুষ্টামি করার জন্য মানুষদেরকে উলাতে থাকে, এ আমায় বাঁচাও, বাঘের হাত থেকে বাঁচাও, আমার গরুগুলোকে বাঁচাও, কেউ আছো কি, আমাকে বাঁচাও, আমাকে বাঘে ধরেছে, আমাকে বাঁচাও, আমার গরুগুলোকে বাঁচাও। এই কথা পাশের গ্রামের মানুষ শুনে সেদিকে দৌড়াতে থাকে তাকে বাঁচানোর জন্য। দৌড়াতে দৌড়াতে তারা তার কাছে চলে আসে। এই ছেলেটির নাম ছিল সুধীর এবং তারা তাকে জিজ্ঞাসা করেছিল, এই সুধীর বাবা, এখানে বাঘ কোথায়? আমরা তো বাঘ দেখতে পাচ্ছি না। তখন সে বলল, আমি একটু আপনাদের সাথে দুষ্টামি করছিলাম। তখন তার মাথায় আবার সেই দুষ্ট বুদ্ধি ঘুরপাক খাচ্ছিল, কিভাবে সে আবারও মানুষদেরকে বোকা বানাতে পারে। সে আবারও ডাকতে থাকলো, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঘের হাত থেকে বাঁচাও, আমার গরুগুলোকে বাঁচাও, কেউ কি নেই, আমাকে বাঁচাও, আমাকে বাঘে ধরেছে, আমাকে বাঘের হাত থেকে বাঁচাও, কেউ কি আছো? তখন পাশের বাজারের মানুষগুলো শুনে তার দিকে ছুটতে ছুটতে তার সামনে চলে আসে। এবং তাকে জিজ্ঞাসা করে, এই সুধীর বাবা, এখানে বাঘ কোথায়? আমরা তো তোমাকে বাঘের হাত থেকে বাঁচাতে এসেছিলাম, বাঘ কই? আমরা তো বাঘ দেখতে পাচ্ছি না, বাঘ কোথায় আমাদেরকে বলো। তখন সে বলল, আমি একটু আপনাদের সাথে মজা করছিলাম। তখন একটি লোক বলল, আমরা কত গুরুত্বপূর্ণ কাজ ছেড়ে দিয়ে তোমাকে বাঘের হাত থেকে বাঁচাতে এসেছিলাম। আর একদিন হঠাৎ তার সামনে সত্যি সত্যি বাঘ চলে আসে। তখন পাশের গ্রামের মানুষ তার চিৎকার শুনে মনে করলো যে এবারও সে বালকটি আমাদের সাথে দুষ্টুমি করছে।
তখন সে বাঘটি কিছুক্ষণের মধ্যে তাকে ছুঁড়ে ফেলে দিল। তখন তার বাবা তার আওয়াজ শুনতে পায় এবং দৌড়াতে দৌড়াতে তিনি জঙ্গলের দিকে ছুটে যান। কিছুক্ষণের মধ্যেই তিনি জঙ্গলে চলে আসেন এবং তিনি তার ছেলের মাংসবিহীন কঙ্কালের সামনে এসে দাঁড়ান। তো বন্ধুরা, এই ভিডিওটি তারা কি বুঝলেন? অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। খোদা হাফেজ, অন্য একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।